শুধু দর্শক, রাজধানী ঢাকার প্রত্যেকটি রাস্তায় এইভাবে যানজট লেগেই থাকে এবং এই রাজধানী ঢাকার যানজট আজকে নতুন কিছু নয়। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে ঘুরে ঘুরে আমরা এগুলোই দেখতে পাই। বিশেষ করে বিশেষ বিশেষ যে রাস্তাগুলো, সেই এলাকাগুলো এই ধরনের যানজট লেগে থাকে। বিশেষ করে মোটরসাইকেল, প্রাইভেট, মাইক্রোবাস এবং জিপ, সেই সাথে মিনি ট্রাক এবং পাবলিক পরিবহন সব মিলে মোটামুটি এইভাবে একের পর এক আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো দেখিয়ে থাকি, যাতে এই ধরনের যানজট কী করে নিরসন করা যায় সেটাই আমরা দেখানোর চেষ্টা করি। রিক্সা থেকে শুরু করে মোটরসাইকেল এবং অটো বাইক সব মিলে যানজটের একটি নগর এই রাজধানী ঢাকা। এই শহরে যানজট লেগেই থাকে। এটি হলো রাজধানী ঢাকার প্রত্যেক দিনের একটি চিরচারিত নিয়ম এবং এই যানজট মেনেই সকলেই চলাফেরা করে এবং সেইভাবেই সময় নিয়ে তারা চলাফেরা করে, কারণ যানজট নতুন কিছু নয়।
আগুন জ্বালানো নিষেধ তো। একটা পলিথিনে ভরে না উড়াইও, বুঝো না কথা?
পলিথিন ভরে নিচে
চাপো, চাপো, সরাও, সরাও, সরাও।
রাজধানী ঢাকার প্রত্যেকটি রাস্তায় প্রায় এই ধরনেরই যানজট লেগে থাকে।
আমি ধারাবাহিকভাবে সাধারণত এই কাজগুলো করে থাকি, ঠিক তার ধারাবাহিকতা আজও রাজধানী ঢাকার রাস্তাঘাট যেমনটি তেমনটি আমি দেখিয়ে যাচ্ছি।